হাজার বল, অনেকজনে তো অনেক রকমের কথা বলতেছে রে, ভিডিও পাচ্ছি না, ভিডিও পাচ্ছি না, কি যে করা যাবে? ফোনটা এখানে হুট করে নষ্ট হয়ে যায়, যে বিপদে পড়লাম আমরা।
কি করবি দোস্ত, এখন এইভাবে ভিডিও ফোনটা নাই। হ্যাঁ ভাই, আপনারা ভবানীপুর বিনোদনের টিম মেম্বার না?
হ্যাঁ ভাই, আমরা ভবানীপুর বিনোদন টিম মেম্বার।
আপনাদের ভিডিও আর দেখা যায় না কেন জানি?
ভাই মেন কথা হচ্ছে যে আমাদের কাছে ফোন ছিল না, ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে। তবে আমরা চেষ্টা করতেছি ফোন নেওয়ার।
না, আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তো, আর দেখা পাই না, এই জন্য আর কি জিজ্ঞাসা করলাম।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ,
ঠিক আছে, তাড়াতাড়ি ফোন কিনে ভিডিও ছাড়েন আমাদের মাঝে।
ধন্যবাদ ভাইয়া, দোয়া করি আমি। ঠিক আছে, যান। এ ভাই, আমরা ভর বিনোদন লোক না,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভবানীপুর বিনোদনের লোক আমরা।
আপনাদের তো আর ভিডিও দেখা যাচ্ছে না।
কি করবো ভাই, আমাদের কাছে ফোন ছিল না, ফোন নাই দেখে এই জন্য আমরা আর ভিডিও দিতে পারছি না। তবে আমরা চেষ্টা করছি ভাই ফোন নিব, আর এই শীঘ্রই ফোন নিব, ফোন নিয়ে আপনারা ভিডিও চালু করে দিব, আপনারা অবশ্যই ভিডিও পাবেন আর সাপোর্ট করবেন ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই আমরা সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো।
আর খুব ভালো লাগলো ভাই আমাদের এই যে ভবানীপুরের বিনোদন কথা বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, বিনোদন ভিডিও দিয়ে।
আচ্ছা ভাই, আচ্ছা আপনি ভবানীপুর বিনোদনের লোক না আপনি?
হ্যাঁ ভাই, আমি ভবানীপুর বিনোদনের লোক।
আচ্ছা তে আপনাদের ভিডিওগুলো আর যে পাচ্ছি না আমি।
আমাদের ফোনের সমস্যা তো ভাই, আমরা নতুন ফোন কিনবো, কিনলে আপনি আর ভিডিও পাবেন, সমস্যা নাই।
আচ্ছা তে যাও, আপনি একটু গ্রামবাসীকে একটু ওই যে বিনোদন দেওয়ার জন্য আপনি একটু ওই যে ব্যবস্থা করেন।
আমরাও ভাই অনেক আগ্রহে আছি বিনোদন দেওয়ার জন্য, আশা করি পাবেন, দুই একদিনের মধ্যেই পাবেন।
আমার সারাটা জীবন খালি বিড়ি টানতে টানতেই জান খালি যাবে, কোনো বিনোদন দেখতে পাবো না।
পাবেন ভাই, পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনারা টেনশন ছাড়া থাকেন, সবাই ভালো ভালো ভিডিও পাবেন।
আচ্ছা ঠিক আছে।
কি করবি রে সাজ্জাদ, সবাই তো খালি বলতেছে ফোন কবে দিবি, আবার ফির কি ফোন দিবি?
কিছু তো একটা করতে হবে রে।
আসসালামু আলাইকুম। জি জি ভাই, ভবানীপুর বিনোদনের লোক। ভাই আমাদের একটু সমস্যার কারণে আমরা ভিডিও ছাড়তে পারিনি, তবে খুব তাড়াতাড়ি আমরা ভিডিও নিয়ে আসবো ভাই।
এ
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, রাখি। হ্যাঁ বন্ধু, কি খবর?
আরে আর খবর বলিস না, কোনো কোথাও গেলে শান্তি পাই না।
কেন?
যেখানটায় যাচ্ছি সবাই বলছে যে ভাই আপনি কি ভবানীপুর বিনোদনের লোক, আপনার তো আর ভিডিও পাওয়া যায় না। এখন আমাদের কাছে যে ফোন নাই, এটা এখন কিভাবে যে বুঝাই, এটা তো কতজন কাকে আর কি বলবি।
বুঝতেছে না। এই যে একটু আগে আমাকেও ফোন।
তো আর এগুলা দেখে থাকা যাবে না বন্ধু, একটা ফোন আমাদেরকে যেইভাবে হোক এখন ফোন আমাদেরকে নিতেই হবে।
নিতে হবে।
তো এখানে তো আমরা আছি তিনজন, আরেকজন আছে যে মুজিব।
হ্যাঁ ও ও ডাক দে, তার জন্য আমরা একটা ডিসিশন নেই, আমাদের একটা ফোন নিতেই হবে। না কি বলিস তোরা?
ও হ্যাঁ, ও একটা ফোন দাও।
নাই হয় বাসা।
ও এই তো রে।
এদিকে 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 এদিকে, তোর জন্য দরকার
কোনো দরকার আছে
হ্যাঁ শুনি যা।
মানে এদিকে আয়, তাড়াতাড়ি আয়। ও তো কথা হলো কি, রাস্তাঘাটে বেড়াইলে অনেকেই জিজ্ঞাসা করতেছে যে ভাই আপনাদের এই ভবানীপুর বিনোদনের ভিডিও কবে পাবো বা ভিডিও আসবে কি আসবে না।
ভিডিও কবে পাবো?
তখন কাকে আমরা কত জবাব দিব যে আমাদের কাছে ফোনে নেই, আমরা যে ভিডিও দিব আমাদের কাছে তো ফোন নেই।
লোক তো সবাই যেটা সেটা করে যেতে আমাকে একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ এখন
এই যে এখানটা বসেছিলাম সাজ্জাদ আর আমি, ফিরে একজন ভাই আসে বললো যে আপনাদের ভিডিও পাচ্ছি না। কিছুক্ষণ আগে ফের ফোন দিয়ে আবার বললো যে ভাই আপনাদের ভিডিও পাচ্ছি না, এগুলো কি সহ্য হয়?
যেখানে সেখানে লোকজন দেখলেই বলতেছে।
আমরা একটা শুনেন, আমরা একটা ডিসিশন নিয়ে নিছি, আমাদের একটা মাথায় একটা কথা ঘুর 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 পাক খাচ্ছে, আমরা লোন উঠাইতে চাচ্ছি। কি বলি?
ওকে কিস্তি দিবে না কি হবে? ভাই আদাব ভাই, আমরা তো এই আসছিলাম আপনাদের এখানটায় তো লোন নেওয়ার জন্য, মানে লোন কি দেওয়া যাবে এরকম কি আপনার কোনো আছে?
ভালো আছেন ভাই?
আপনারা কি করেন ভাই?
কি করি বলতে ভাই আমরা ভিডিও করি, মানে ভিডিও করার জন্যই আর কি কাজ কাম করি।
ভিডিওর পাশাপাশি আমরা একটু কাজ কাজকর্ম করি আর কি।
লোন কত টাকা?
লোন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা লোন। ভাই আমরা তো বিয়ে করছেন আপনারা?
না ভাই বিয়ে তো করিনি,
বিয়ে না করলে ভাই আমরা তো ব্যাচেলার লোন দেই না।
কোনোভাবেই কোনো ব্যবস্থা হবে না ভাই।
এখন ব্যবস্থা আপাতত আমাদের লোন বন্ধ, লোন হবে নির্বাচনের পর। আর যদি বউ থাকে তাহলে লোন হবে।
তাহলে
ভাই এমনিতে কোনো ম্যানেজ হবে না, একটু ম্যানেজ করে নেন না।
আমরা যদি সবারই চারজন করে ভোটার আইডি কার্ড দিই ভাই তাও হবে না?
ভোটার আইডি কার্ড দিয়ে হবে না তো, বউ লাগবে। যদি বউ হয় তাহলে লোন পাস হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এ ভুট্টু ভাই, এই তোকে মুই খুঁজি বেড়াতো, মুই এই কিস্তির লোকের ঘরত গেছিনু লোন চাইবা, তো মোক লোন দে না, মোক লোনের ব্যবস্থা করে দি।
ছোট ভাই কি হয়েছে তোর রে? কি সমস্যা হয়েছে তোর? আচ্ছা ঠিক আছে দাদা, তুমি টেনশন করিও না, সন্ধ্যার সময় আমি তোমার লোনের ব্যবস্থা করতে, ঠিক আছে? নো পেরা।
ঠিক আছে তাহলে আমি টাকাটা সন্ধ্যার সময় নিয়ে যাব, ফোন কিন্তু আজকে।
আচ্ছা ঠিক আছে, টেনশন নিস না, আমি থাকতে বোকা কি টেনশন নেবো? তোর বড় ভাই আছে না, কোনো টেনশন নেই।
হ্যাঁ
যা, আমি একটু কাজে ব্যস্ত আছি তো, তোর ভাবি আসবে গালি দিবে, চিন্তা করিস না, বিয়ে করে সমস্যা।
ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা যা, বিয়ে করবো, ছোট ভাইয়ের কথা খোলা যায় না।
এ বন্ধু আলিম শোন, আর টেনশন করে লাভ নাই, লোনের ব্যবস্থা আমি করেই ফেলছি।
হ্যাঁ
কি বলছিস বন্ধু?
হ্যাঁ কে বলে বলো, আমার একটা বড় ভাই আছে ভুট্টু, ওই আমাকে লোন দিতে চাইছে, যেভাবে হোক ওই আমাকে লোন দিয়ে দিবে।
কে বললো কে বললো? একটু বল।
সন্ধ্যায় আজকে আমরা টাকা উঠে নিব।
মোবাইল নিবো তাইলে?
মোবাইল আজকে আমরা নিয়ে নিব।
হ্যাঁ বন্ধু, পার্টি তো দিতে হবে অবশ্যই।
মোবাইলটা আগে নেই, তারপরে
পার্টিটা পরে দেখা যাবে তো।